7 নম্বরের প্রশ্ন, A square plus B square varies A B হলে A plus B varies A minus B। দেওয়া আছে 7-এর 1, বলা আছে A square plus B square varies A B। তাহলে আমরা লিখতে পারি সুতরাং A square plus B square varies equal to K A B। আচ্ছা, এখান থেকে যদি আমরা এটা যদি টু এ বি যোগ করি তাহলে কি দাঁড়াবে? A square plus B square plus two A B equal to হচ্ছে K A B plus two A B। তাহলে আমরা লিখতে পারি A plus B whole square equal to হচ্ছে A B by K plus two। তেমনি আবার লিখতে পারি A square plus B square minus two A B equal to K A B minus two A B। তাহলে এইটা লেখা যায় A minus B whole square equal to হচ্ছে A B common K minus two। তাহলে দেখো আমরা এটা যদি দুটো যদি ভাগ করি, A plus B whole square by A minus B whole square যদি বসাই এখানে, তাহলে A B into K plus one A B into K minus one। তাহলে এ বি এ বি কেটে গেল, সুতরাং আমরা লিখতে পারি A plus B by A minus B equal to হচ্ছে root over K plus two by K minus two। তাহলে দেখো এই দুটো কিন্তু ধ্রুবক, এটা কিন্তু ধ্রুবক হয়ে গেল, ধ্রুবক। সুতরাং আমরা লিখতে পারি A plus B varies A minus B, proved, এটাও প্রুভড হয়ে গেল। এরপর হচ্ছে 7-এর 2, 7-এর 2 বলছে 2 নম্বর, X cube plus y cube varies x cube minus y cube, x cube minus y cube। তো সুতরাং আমরা লিখতে পারি x cube plus y cube by x cube minus y cube equal to k ধ্রুবক। দেখো, এটা আমরা কে ইন্টু এটা লিখে না লিখে এটাও লিখতে পারি, কারণ তাদের অনুপাতটা ধ্রুবক। এবার যোগভাগ প্রক্রিয়ার সাহায্যে লিখতে পারি x cube plus y cube plus x cube minus y cube। এবার বিয়োগ করছি x cube plus y cube minus x cube plus y cube equal to, এখানে তলায় একটা ওয়ান আছে, তাহলে k plus one by k minus one। সুতরাং লিখতে পারি two x cube by two y cube। দেখো, এইটাকে আমরা একটা এম কিউব ধরে নিই, এই টোটালটাকে এই মানে বলছি, এটার পরিবর্তে লিখতে পারি মানে k plus one by k minus one equal to m cube, এটাও ধ্রুবক ধরি। তাহলে দেখেন দুই দুই কেটে গেল, তাহলে x cube by y cube equal to m cube। সুতরাং এটাকে যদি আমরা ঘনমূল করে দিই x by y equal to m। তা আমাদের দেখাতে হবে কিন্তু যে জিনিসটা, সেটা হচ্ছে এক্স প্লাস ওয়াই। এখন x plus y by x minus y equal to হচ্ছে, দেখো এক্স ইকুয়াল টু তাহলে কি লেখা যায় এম ওয়াই, তাহলে এম ওয়াই প্লাস ওয়াই আর নিচে হচ্ছে m y minus y equal to হচ্ছে y common m plus one by y into m plus one। তাহলে ওয়াই ওয়াই কেটে গেল, তাহলে এটা হচ্ছে m plus one by m minus one, এটা হচ্ছে ধ্রুবক। তাহলে আমরা লিখতে পারি এইটা ভ্যারিজেস এটাতে, সুতরাং লিখতে পারি x plus y varies x minus y, এটা প্রুফড হয়ে গেল, 7-এর 2 হয়ে গেল।